আদালতের পর লড়াই এবার স্টুডিওতে। সিনেমার ডাবিং নিয়ে মিঠুন কুণাল যুদ্ধ। দুটি বাংলা ছবির ডাবিংকে কেন্দ্র করে রবিবার দক্ষিণ কলকাতার একই স্টুডিওতে যাওয়ার কথা Mithun Chakraborty ও কুণাল ঘোষের। স্টুডিওর দুই ঘরে দুই নেতার ডাবিং করার কথা। Kunal Ghosh যখন অরিন্দম শীল পরিচালিত কর্পূরের ডাবিং সারবেন, ওই সময়ই আরেক ঘরে মিঠুনের প্রজাপতি টু ডাবিং করার কথা। মুশকিল হচ্ছে স্টুডিওয় বসার জায়গা কমন। শুধু তাই নয়, লাঞ্চ ব্রেকেও সকলকে একসঙ্গেই বসতে হয়। মিঠুন কুণালের একদা সুসম্পর্ক থাকলেও এখন সাপে নেউলে অবস্থা। সেই প্রেক্ষিতেই দুই বিরোধী শিবিরের দুই নেতা সামনাসামনি হলে জোর বাকযুদ্ধের আশঙ্কায় তটস্থ সিনে নির্মাতারা।
এই লোকটার নাম নিলে আমার না, এটা একটা পচা নর্দমা। এই পচা নর্দমার সাথে আমার কম্পেয়ার করবেন না।
তো উনি ঘুরে ঘুরে দল বদল করা লোক, ওনার কথার উত্তর দেওয়ার একটা সমস্যা হচ্ছে, আমি এই পঁচিশ সালে দাঁড়িয়ে অক্টোবর মাসে ওনার একটা কথার উত্তর দেব, কিন্তু ছাব্বিশ সালের অক্টোবর মাসে কোন দলে উনি থাকবেন এই দল বদলু পাল্টিবাজ নিজেই জানে না। ছোটবেলায় নাকি নকশাল ছিল, পালিয়ে গেল, তারপরে জ্যোতি আঙ্কেল, তারপরে সিপিএম হয়ে গেল, সুভাষ দাস জ্যোতি আঙ্কেল। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর রাইটার্সে আমার সঙ্গে গেছিলেন, আমার সঙ্গে মমতা দি আর মিঠুনদার মিটিংয়ে তৃতীয় ব্যক্তি কেউ উপস্থিত ছিল, তার নাম Kunal Ghosh. মমতাদি তাকে রাজ্যসভায় পাঠালেন, তিনি বললেন আমি সারা জীবন বোনের কাছে কৃতজ্ঞ থাকবো, আমায় সম্মান কেউ দেয়নি। এতগুলো কেলেঙ্কারি সামনে এলো, উনি বিজেপি হয়ে গেলেন।
কর্পূরের পরিচালক অরিন্দম শীল কথা বলছেন কুণাল ঘোষের সঙ্গে। কুণাল সাফ জানিয়ে দিয়েছেন তিনি শিডিউল বদল করবেন না। কুণাল বলেন, মিঠুনদা অভিনেতা হিসেবে বড়, আমার আপত্তি ওর সুবিধাবাদী রাজনীতি নিয়ে, কিন্তু সেটা যাই হোক, এসব কারণে আমার প্রোগ্রাম আমি বদলাবো না। এবার মিঠুন যাবেন নাকি শিডিউল বদলাবেন সেটা নিয়ে তাদের টিমে আলোচনা চলছে। Bureau report, Aajbangla digital.